মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে আড়াই হাজার কিলোমিটার দৌড়ে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা nadia র shantipur ফুলিয়ার পঁচিশ বছরের যুবক mahitosh ghosh-এর। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন India News Bangla. মধ্যবিত্ত কৃষক পরিবারের সন্তান হয়ে এত বড় স্বপ্ন দেখা অনেকের কাছেই অসম্ভব একটা বিষয়। সেই অসম্ভবকেই সম্ভব করার পথে নেমেছেন shantipur ফুলিয়ার mahitosh ghosh. তার প্রশিক্ষক এবং শুভানুধ্যায়ীদের থেকে আর্থিক সাহায্য নিয়ে রামমন্দির হয়ে কাশ্মীরের উদ্দেশ্যে পাড়ি দিলেন মহিতোষ। রওনা হওয়ার আগে মহিতোষ কি বললেন শুনুন।
কি নাম তোমার?
আমার নাম mahitosh ghosh.
আচ্ছা, মানে আজকে তোমার উদ্দেশ্যটা কি?
আজকে আমার উদ্দেশ্য fulia থেকে দৌড়ে রাম মন্দির, বৃন্দাবন ও কাশ্মীরে যাব,
আচ্ছা, পুরোটা কি দৌড়েই যাবে?
পুরোটা দৌড়ে যাব। আর হুম
আচ্ছা, এই যে তোমার ম্যারাথন দৌড়, এ- এর এই এর ভিতরে আসার কারণটা কি, মানে কি কারণে তুমি আসলে?
এই প্রথম আমি শরীর খারাপ ছিল, তো প্রথমে দিদির সাথে হাঁটতে হাঁটতে দৌড়ের ভিত্তিতে ঢুকেছি আস্তে আস্তে। তারপরে স্যাররা সব fulia শিক্ষানিকেতনের মাঠে প্রত্যেকে মিলে আমাকে ভীষণ, স্কুলে বলতে মাঠে যারা থাকে মাঠে থেকে অতীশ সরকার, অমল স্যার, আরও সবাই মিলে ওই মাঠে আছে, বুড়ো কাকারাও আছে, সবাই স্যার ম্যাডাম প্রত্যেকেই আস্তে আস্তে ইন্সপায়ার করেছে আর প্রত্যেকটা জায়গায় হেল্প করেছে।
মানে তোমার স্কুলের শিক্ষকরা? হুম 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 তারপর
যেমন মেন গুরু হচ্ছে অতীশ সর অতীশ সরকার।
তুমি কী রোগে আ- আক্রান্ত ছিলে?
আমি ছিলাম অ্যাজমা।
অ্যাজমার পর থেকে এই হাঁটাহাঁটির অভ্যেসটা করেছিলে?
হ্যাঁ, অ্যাজমা তো ভীষণ, আমি মিনিমাম ধরো বারো ক্লাসের পরেই শুরু করেছিলাম।
হুম
তো ভীষণই শরীর খারাপে ভুগতাম। আস্তে আস্তে মাঠে গিয়ে আস্তে আস্তে এক্সারসাইজ করতে করতে, হ্যাঁ হ্যাঁ এখন মিনিমাম যখন তখন মানে যেমন যায় দূরে দূরে একটানে পঞ্চাশ কিলোমিটার, ষাট কিলোমিটার, এমনকি আমার ইচ্ছা এখন আলট্রা একশো কিলোমিটারেও ম্যারাথন করবো, যেহেতু ষাট করেছি।
মানে এই রোগ থেকে মুক্তি পেতেই এই সিদ্ধান্ত তুমি নিয়েছিলে? এর আগে তুমি কোথায় কোথায় গেছো ম্যারাথনে?
ম্যারাথনে গেছি, কলকাতায় গেছি।
হুম
কলকাতায় এর কলকাতা ম্যারাথন যেটা হলো ওটাতে সিক্স র্যাঙ্কিং করেছি, ওটা টপ টেনের প্রাইজ পেয়েছি।
হুম
তারপরে তোমার টাটা ম্যারাথন খেলেছি, তারপরে শ্রীভূমি ম্যারাথন খেলেছি, কাঁকুড়গাছি ম্যারাথন করেছি, আরও অনেক অনেক জায়গায় দৌড়ে।
আর দৌড়ে কত দূর গেছো?
প্রথমে এগুলো তো মাঠ থেকে আমাকে সব পুরো সাহায্য সব ওরাই করে, আমি জাস্ট দৌড়াই, মানে পুরো support A to Z fulia শিক্ষা মাঠ থেকে করে, জাগরণী মাঠ থেকেও করে, আর স্যাররাই সব।
আচ্ছা।
প্রথমে আস্তে আস্তে মায়াপুর থেকে, তারপরে আস্তে আস্তে দীঘা, দার্জিলিং, তারপরে তোমার কেদারনাথ, চেন্নাই ও আবার কাশ্মীর যাওয়ার উদ্দেশ্যে আজকে বেরাবো।
হুম হুম
তো আমার মাঠের সব বন্ধুরাই আমার মেন সাপোর্ট করে, পুরো এ টু জেড পুরো।
কোনো পরিবেশের বার্তা থাকে তোমার এই দৌড়ের মধ্যে?
পরিবেশের বার্তা প্রতিবারই থাকে, আর আমাদের গাছ লাগানো থাকে, এগুলো স্যাররাই করে দিয়েছে।
গাছ লাগাতে লাগাতে যাও?
গাছ লাগাতে লাগাতেই যাই, যে আমাদের যেমন গাছটা আমাদের যে কী উপকারী, কী করছে, এটা বোঝানোর জন্য যে আমাদের প্রত্যেকের
তুমি একটা ফ্লেক্সে লিখেছো যে দশটা গাছের সমান একটা এসি, কি বার্তা দিতে চাইছো এর জন্য?
হ্যাঁ, এটা বার্তা দিতে চাচ্ছি যে মানুষ এসিতে থাকছে, অ্যাকচুয়ালি এসিতে যারা আছে আস্তে আস্তে ওরা পোলট্রিতে পরিণত হচ্ছে। তোমরা প্রকৃতির ন্যাচারাল যে জিনিস, এর ওপরে কোনো জিনিস নাই।
মানে তোমার এই রোগের কারণেই যে তুমি এই চিন্তা ভাবনাটা তোমার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা। আর কারোর যদি শারীরিক প্রবলেম থাকে, সে যদি মনে করে যে নিজে আমি সুস্থ হব, কোনো রোগ ওনাকে আটকাতে পারবে না। ওর মাইন্ড যদি ঠিক থাকে তো উনি যে কোনো রোগের থেকে বেরিয়ে আসতে পারবে।
কত কিলোমিটার যাচ্ছে?
আজকে পঁচিশশো কিলোমিটার,
পঁচিশ।
পঁচিশশো কিলোমিটার দৌড়ে।
আচ্ছা, যাওয়ার সময় কোথাও রেস্ট টেস্ট কোনো ব্যবস্থা?
পঁচিশশো দৌড়ে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আমাদের হেল্প করে রাস্তায়, মানে পাবলিক সাপোর্টটা ধরতে গেলে প্রচণ্ড সবাই ভালোবাসে আর কি। ওই ভালোবাসার তাগিদেই আস্তে আস্তে যাই।
তুমি একাই যাচ্ছ না তোমার সঙ্গে বন্ধু?
না, আমার সাথে তিনটে বন্ধু যাবে আজকে, প্রত্যেকবারই এমন যায়।
তারা কি দৌড়াবে?
তারা সাইকেলে যাবে, আমার বেডিংপত্র নিয়ে। আমার পুরো রাস্তায় ভীষণ হেল্প করে ওরা, সারা রাস্তায়। কোনো সময় পায়ে ব্যথা চোট মোট হলে ম্যাসেজ থেকে শুরু করে ট্রিটমেন্ট থেকে শুরু করে।
কদিনের মানে মোটামুটি কদিন লাগতে পারে বাড়ি ফিরতে আবার?
পঁয়তাল্লিশ দিনের টার্গেট আছে, তারপরে স্যাররাই মেন ডিসিশান করবে যে ওখান থেকে কী কীরকম, প্রত্যেকটা ধাপে ধাপে মানে ওখান থেকে তারপরে পুরো রাস্তা গাইড, যেমন অমল সাহা যিনি স্যার উনি করেন, আরও অতীশ সরকার, আরও আরও স্যাররা, মাঠের সব স্যাররাই করেন।
নিচে বন্ধ হয়ে গেল দাঁড়িয়ে তাহলে হবে। এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো সহযোগিতা পেয়েছো?
সোমনাথ। সরকারি সেমন সহযোগিতা নাই, তবে পাবলিক সাপোর্টটাই আমার মেন। সব মাঠ থেকেই, আশেপাশে কোনো পলিটিশিয়ান কোনো সেমন কোনো ইয়ে নাই, মাঠেরই আমাদের fulia শিক্ষানিকেতন মাঠে সব বন্ধুরা, মানে ওরা ভীষণ ভীষণ সাহায্য করে, মানে প্রত্যেকটা বন্ধু মাঠের যত ছেলেপেলে আছে বেকার থেকে শুরু করে।
তোমার তোমার বাড়ির ঠিকানা কি?
fulia বইচা ঘোষপাড়া শিব মন্দির।
তোমার নাম?
আমার নাম mahitosh ghosh.
প্রায় আটচল্লিশ দিনের এই পথে তার সঙ্গে থাকবেন তিন সহযোগী। প্রয়োজনীয় জিনিসপত্র সাইকেলে করেই তারা বহন করবেন। ভবিষ্যতে আরও দূরের রাস্তা দৌড়ে অতিক্রম করে বাংলা তথা ভারতবর্ষের মুকুটে নতুন পালক যোগ করার লক্ষ্য রয়েছে তার। মহিতোষের মা লক্ষ্মী ঘোষ কি বললেন শুনুন।
আপনার ছেলের নাম কি?
এখন বাবার জোরে। ছেলের নাম mahitosh ghosh.
আচ্ছা, ও কি শিব মন্দিরে পুজো করে?
হ্যাঁ করে।
ছোটোবেলায় ছেলের কি হয়েছিল?
ছোটোবেলায় ওই যে না কি বলে ওইটা হয়েছিল।
একটা রোগ হয়েছিল, তারপর কি মাঠে যাওয়া অভ্যাস করেছে?
হ্যাঁ হ্যাঁ, মাঠে যাওয়া অভ্যাস করে।
আচ্ছা, মাঠে যাওয়ার পর থেকে মাঠে তো দৌড়ানো, তারপরে এই যে রাজ্য থেকে রাজ্যের বাইরে যাওয়া, দৌড়ে যাওয়া, তো এর জন্য আপনারা কতটা খুশি?
হ্যাঁ, মাঠে দৌড়ায়। হ্যাঁ, ও অনেক খুশি, খুব খুশি।
অনেক। এখন কি ছেলের রোগ নির্মূল হয়েছে?
কোন হয়েছে, তারপর আছে খুব।
চিকিৎসা করাতেন তখন, তা তাতে লাভ হয়েছিল না এখন দৌড়ানোতে লাভ বেশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা করে। দৌড়াতেই লাভ বেশি হয়েছে।
আচ্ছা, তা শরীরচর্চাতেই অনেকটা রোগ নিরামূল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে তো ছেলে প্রায় কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, মা হিসাবে আপনি কতটা গর্বিত মনে করছেন?
হ্যাঁ
আনন্দ হচ্ছে মনে?
হ্যাঁ, আমার আনন্দ হচ্ছে।
ছেলে কদিনের জন্য যাচ্ছে?
দু তিন মাস।
দু তিন মাস, তারপর তার বাড়িতে ফিরে আসবে।
হুম।
ছেলে পড়াশোনা করে?
হ্যাঁ করে।
বাড়িতে কে আছে আপনার?
বাড়িতে কে আছে? বাড়িতে শ্বশুর আছে, ছেলে, বৌমা, দুটো, দুই ছেলে।
ছেলে কি আপনার একটাই? এটা কোন ছেলে?
আর এটা ছোট ছেলে, আর বড় ছেলের বিয়ে হয়েছে, ওই যে বৌমা।
তাহলে আজকে ছেলে আপনার বাড়ি থেকে বেরোচ্ছে, আশীর্বাদ করবেন।
হ্যাঁ, আশীর্বাদ তো করবো।
কি নাম আপনার?
লক্ষ্মী ঘোষ, mahitosh ghosh.
আপনার ছেলের নাম?
Mahitosh marathon দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সেখান থেকেই একের পর এক সাফল্য অর্জন করেন তিনি। এখন শুধু রাজ্য নয়, ভিন রাজ্যের বিভিন্ন প্রান্তে দৌড়েই লক্ষ্যে পৌঁছে যাচ্ছেন mahitosh ghosh. তার এই সাফল্যে গর্বিত তার পরিবার, আত্মীয় স্বজন এবং শুভানুধ্যায়ীরা। এমনই আরও অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।